নতুন বছরের শুরুতেই ফের চাকরির দাবি শহরের রাজপথে। 2014, 2016 ও 2022 সালে প্রাথমিকের নিয়োগ এখনও বাকি রয়েছে। তার মধ্যেই 2023 সালে প্রাথমিকের টেট পরীক্ষা হয়ে গেল। অন্যদিকে এই নিয়ে মামলাও চলছে হাইকোর্টে। আর তা নিয়েই সোমবার মিছিলের পর আজ মঙ্গলবার বিকাশ ভবনে গিয়ে ডেপুটেশন জমা দিলেন 2022 সালের প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। মুখে কালি মেখে তারা সোমবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটি মিছিল করেন। মিছিল শেষে ধর্মতলায় ডোডিনা ক্রসিংয়ে ধর্ণা দেন। সেখানেই ফুটবল খেলার পাশাপাশি একাধিক কর্মসূচি নিয়েছিলেন টেট চাকরি প্রার্থীরা।
আমরা 2022 সালে পরীক্ষা দিয়েছিলাম। 2017 সালের পর দীর্ঘ 5 বছর পর 2022-এ আমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাই এবং পরীক্ষায় বসতে পারি। তারপর থেকে আমাদের বছর ঘুরে গেছে, আমরা পাশ করে বসে আমাদেরকে ইন্টারভিউ নোটিশ দেওয়া হয়নি। তা না দিয়ে পর্ষদ যেটা করেছে, নতুন করে আবার টেট পরীক্ষা নিয়েছে। আমরা শুরু থেকে বলে এসেছি, পর্ষদ পরীক্ষার ফর্ম বিক্রি করার ব্যবসা করেছে, পরীক্ষার দিন প্রশ্ন বিক্রি করে ব্যবসা করেছে এবং এই পর্ষদই সিটগুলো, পরীক্ষার সিটগুলো বেচে দিয়ে ব্যবসা করতে পারে। তাই আমরা চাইছি প্রাথমিকের আমাদেরকে ন্যূনতম 50,000 শূন্য পদে অবিলম্বে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি পর্ষদ জারি করুক এবং প্রাথমিকের প্রতিটি বিদ্যালয়ে আরটিই অ্যাক্ট মেনে পঞ্চম শ্রেণীকে যুক্ত করতে হবে।
Bureau report, the United India.